আমি আজকে গ্রাম্য দিনের কিভাবে হচ্ছে আপনার গ্রামের যে সৌন্দর্যগুলো আছে, অথবা হচ্ছে গ্রামে যে কত ঔষধি গুণাগুণ মানে ঔষধি গাছ জন্মে থাকে আনাচে কানাচে, তা নিয়ে আমি আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটা স্কিপ করবেন না, সবাই একটু ভিডিওটা দেখবেন। এখানে দেখেন অসংখ্য ঔষধি গাছ আছে। এই গাছগুলা কি কি কাজে লাগে বা এই গাছগুলার উপকারিতা কি, এই গাছগুলা কখন ইউজ করা যায়, কি করলে আপনার কোন রোগের জন্য এই গাছগুলা ব্যবহার করে, প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলবো। অথবা এই গাছগুলোও যে আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের একটা অংশ, অথবা গ্রামের যে ভারসাম্য, সবুজায়ন, প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে। তারপরে দেখেন এখানে এইগুলা তো হচ্ছে আমাদের যে ছোট্ট একটা গাং আছে, গাঙের পাড়ের কথা বললাম। আর এখানে একটা গাছ আছে, আমি আজকে দেখাবো এই গাছটা, এটা কি গাছ বলে আমি নিজেও জানি না। এখানে বিচি হয়েছে, এটা মনে হয় হয় বাদাম গাছ না হয় অন্য কিছু। এখানে আরও কিছু সবজি আছে, ফুল ফলের ধরে রয়েছে, মেরিঙ্গে গাছ নাকি কি বলে ধুন্দুল। এখানে অনেকগুলা সবজির গাছ, সবজির চারা রোপণ করা হয়েছে। তারপরে তো দেখুন দোয়েল পাখি কিভাবে বসে রয়েছে, তাদেরকে আমি একটু ঝুম করলে আপনারা দেখতে পাবেন। এই যে দোয়েল পাখিটা কত সুন্দর করে মনের আনন্দে বসে রয়েছে এখানে, উড়ে গেছে এখন, ওই যে যাচ্ছে। তো এই সবজি, তারপরে অনেকের দেশে কিন্তু এইগুলা হয়, এগুলা কি বলে কন, এগুলা কিন্তু গরুর যে বিষটা আসছে ওইগুলা দিয়ে তৈরি করে, ওইগুলা হচ্ছে লাকড়ি হিসেবে খুবই ভালো কাজ করে, মানে চুলা ধরানোর জন্য এগুলা গ্রাম্য মা চাচিরা ব্যবহার করে থাকে রান্নার জন্য। আর এখানে একটা অনেক বছর আগের একটা তাল গাছ রয়েছে, এটাতে হয়তো তাল ধরে না আমাদের এই গাছটা। তো এখানে এই যে একটা ভুট্টা ক্ষেত, অনেকগুলা ভুট্টা ক্ষেত আছে, আবাদ করেছে। তারপরে এখানে দেখেন যে একটা গাছ আছে, এগুলা কিন্তু ঔষধি গাছ, এগুলো সব কিছুই ঔষধি গাছ। আয়ুর্বেদিক শাস্ত্রে ডক্টররা এই ঔষধি গাছগুলো ব্যবহার করে। এখানে হাতিসুরা গাছ আছে। তো এই গাছটার গুণাগুণ কিন্তু অনেকে জানেন, আপনারা যারা জানেন, এটা কিন্তু অনেকের যাদের হচ্ছে বিভিন্ন যেমন পাইলস রয়েছে অথবা হচ্ছে আপনার অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে, নাকে পলিপাস বা হচ্ছে ঠান্ডা সর্দি কাশি, বিভিন্ন ক্ষেত্রে ডক্টররা ব্যবহার করে। এটা শিকড়টাকে ব্যবহার করে থাকে। আবার অনেক সময় হচ্ছে পাতাগুলোও ইউজ করে থাকে হাড় হাড় ব্যথা মানে হাত পা চাবানো কামড়ানোর ক্ষেত্রে, আরও বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে থাকে। এই যে আর একটা কাজ, এটারও নাকি অনেক গুণাগুণ আছে, আমি শুনলাম যতটুকু এক আয়ুর্বেদিক চিকিৎসকের কাছ থেকে। আর এই যে এই পোকাটা কে চিনেন, এই পোকাটা কয়জনে চিনেন আপনারা একটু জানাবেন। আমি আপনাদের কাছে দেখাইলাম। আর দেখেন এই নিচু জমিনগুলোতেও কিন্তু ধান লাগিয়ে রাখছে, মানে গ্রামে হচ্ছে কৃষকরা মানে একটুকু জায়গা পেলেই ওনারা হচ্ছে কীভাবে দেখা যায় যে ফলন ফলাবে, এটাই হচ্ছে গ্রামের সৌন্দর্য। এই যে এখানে একটা ফড়িং আছে, ছোটোখাটো ফড়িং, আমরা দুষ্টামি করতাম ছোটোবেলা এই ফড়িংগুলো দিয়ে অনেক দুষ্টামি করেছি। কারা কারা করেছেন অবশ্যই একটু জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।